দোষের কম বেশি হয় না, দোষ দোষী।
আমরা কখনো স্পষ্ট করে শুনতে পাই না, জানতে পাই না যে ইসলাম শরিয়া আইন কায়েম করতে চায়, কিন্তু কেমন হবে সেটার ধরন, যেটা আমাকে এখানে অ্যাডভোকেট মুজিবুর রহমান বললেন যেটা স্পষ্ট করা উচিত, কিন্তু আমরা তো এই প্রশ্নের উত্তরগুলো
এটা আসলে আমি বলি, আমি না, এটা নিয়ে আমি আমি আমার নিজের মনে একটা বিভ্রান্তি আছে। আমি আসলে এটা জামাতের কাছে আমার একটা মানে দাবি বটে, সেটা হলো ওনারা আসলে যদি নির্বাচিত হন তাহলে ওনারা এদেশে কি ধরনের শাসন ব্যবস্থা কায়েম করবেন, এটা ওনাদের ক্লিয়ার করা উচিত।
হুম
আমরা আগে জানতাম যে ওনারা তো শরিয়া আইন কায়েম করবেন, মানে যদি ওনারা ক্ষমতায় যান। মাঝখানে আমি আবার একটা মানে আপনার একটা অনুষ্ঠানের কথা জানলাম, দিল্লিতে একটা প্রোগ্রাম হয়েছিল, ওখানে ওখানে এই আমাদের বাংলাদেশের ব্যবস্থা টবস্থা নিয়ে ওরা একটু আলোচনা করেছিল। ওখানে আমাদের এখানে হর্ষবর্ধন শ্রীংলা ছিলেন, শ্রীরাধা দত্ত ছিলেন,
হুম হুম হুম
জেপি উন্দাল ইউনিভার্সিটির প্রফেসর টিচার, হ্যাঁ, উনি কিছুদিন আগে আমাদের এখানে এসেছিলেন। তো উনি ওই অনুষ্ঠানে বলেছেন যে ওনার বক্তব্য, ওনার অবজারভেশন যে বাংলাদেশে জামাত ইসলামের চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আসতেছে বলে উনি মনে করেছেন। এবং উনি এটা উদাহরণ দিতে যে বলছেন, উনি জামাতের যে নেতা নায়েবে আমির যে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ওনার সঙ্গে উনি কথা বলেছেন এবং কথা বলে উনি তাহের সাহেবকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা কি নির্বাচিত হলে ইসলামী শরিয়া আইন কায়েম করবেন কিনা।
এবং উনি বলেছেন না, উনি ডিনাই করেছেন।
ডিনাইও করেন না, উনি এভাবে বলেছেন, উনি উত্তর দিয়েছেন যে আমরা কি কখনো বলেছি যে আমরা শরিয়া আইন কায়েম করব?
কোথায় শুনলেন এটা?
উনি কিন্তু ক্লিয়ার কিছু বলেন নাই, বাট ওনার উত্তরটার মধ্যে এমন একটা ধারণা ছিল, ধারণা তৈরি হয় এবং যে ধারণাটা নিয়ে শ্রীরাধা দত্ত তার দেশে ফিরে গেছেন, সেই ধারণাটা হচ্ছে যে না, ওনারা ইসলামী শরিয়া আইন কায়েম করছেন না।
হুম হুম
এর মধ্যে আমরা আরেকদিন দেখলাম এই একটা টেলিভিশনে ওনাদের এক লিডার কবির আহমেদ সম্ভবত ওনার নাম, উনি স্পষ্ট করেই বললেন যদি জামাত নির্বাচিত হন তাহলে জামাত অবশ্যই শরিয়া আইন কায়েম করবেন।
হুম হুম
দেখুন, শরিয়া আইন নিয়ে কিন্তু আমার কোনো বক্তব্য নেই, বক্তব্য নেই এখানে আমি তো জানি না শরিয়া আইনটা কি, আমি তো ডিটেল বুঝি না জিনিসটা কি আসলে।
হুম
কিন্তু আমার ওনাদের কাছে আমার দাবি, একজন জন, উনি তো আমারও ভোট চান নিশ্চয়ই, হিসেবে একজন ভোটার হিসেবে আমি ওনার কাছে আমি দাবি করতেই পারি যে প্লিজ আপনারা বলেন, এক নম্বর কথা হলো যে আপনারা শরিয়া আইন কায়েম করবেন কি করবেন না।
হুম
যদি না করেন তাহলে কোনো কথা নাই। যদি আপনারা শরিয়া আইন কায়েম করতে চান তাহলে শরিয়া আইনের স্বরূপটা কি হবে সেটা প্লিজ একটু এক্সপ্লেইন করেন জনগণের কাছে, কারণ আমি তো অন্ধকারের মধ্যে আমি যে হাত ঢুকাবো না, আমাকে তো জানতে হবে আপনি কি করবেন, সেটা আপনারা প্লিজ একটু জানান আমাদেরকে, আমরা কি জানতে চাই সেই শরিয়া আইনের স্বরূপটা কি হবে, সেই শরিয়া আইনটা কি অন্য কোনো দেশের মতো হবে, যদি কোন দেশের মতো হবে, শরিয়া আইন পৃথিবীর কয়টা দেশে চলছে সেটা আমরা কি জানতে চাই, তার মধ্যে কার মতো আপনি হবেন।
এখানে দু একটি বিষয় আমি যদি একটু অ্যাড করি সেটা
আর যদি আপনি ওরকম না হন, আপনি যদি বলেন না আমি বাংলাদেশের প্রেক্ষিতে এখানকার কথা চিন্তা করে আমরা আমাদের মতো করে আইন করবো, এইটাই শরিয়া আইন, তাহলে সেখানেও আমার কিছু প্রশ্ন আছে। এক নম্বর, সেটা আপনার জানান। আর দুই নম্বর হলো, শরিয়া তো একটা, ইসলাম তো একটা, সারা দুনিয়ার জন্য তো একটা ইসলাম। সৌদি আরবে যে ইসলামটা কায়েম করছে, আমাদের একই ইসলাম তো, আমাদের নবী তো একজন। শরিয়া আইন তো দেশ তো মানে কান্ট্রি টু কান্ট্রি ভ্যারি করতে পারে না, আইন তো একই রকম থাকবে, তাই না? তো সেক্ষেত্রে সেটা কি কোনো উদাহরণ আছে কি না, না থাকতে পারে, আমাদের জন্য কোনটা আপনারা কায়েম করবেন সেটা আমাদের ভাই ক্লিয়ার করেন। ক্লিয়ার না করলে হয় কি, আপনারা বললেন আমি শরিয়া আইন কায়েম করবো না, আমি খুশি খুশিতে আপনাদের ভোট দিলাম, পরে আপনি কায়েম করলেন, পরে আমি দুঃখিত হইলাম, এটা তো ঠিক না।
হুম হুম।
আবার আপনারা যদি বললেন না, তা আমি দ্বিধায় পড়লাম, আমি শরিয়া আইন চাই, আমি আপনাদের ভোট দিলাম না, কিন্তু আপনার শরিয়া আইন কায়েম করলেন, তখন আমার দুঃখ থাকলো যে এটা তো শরিয়া আইন চাইছিলাম, এটা তো বলে নাই, এই জন্য ভোট দিতে পারলাম না, তাহলে তো আমি তো ওই সব থেকে বঞ্চিত হইলাম। কাজেই আমাকে ভাই ক্লিয়ার করেন আপনারা প্লিজ, ইলেকশনের আগেই ক্লিয়ার করেন।
আচ্ছা, এই প্রশ্ন ছিলাম যে ইসলাম তো সব জায়গায় সমান, যেটা Masood Kamal বলছিলেন। আমার মনে হয় যে অ্যাডভোকেট মুজিবুর রহমান, আপনার কাছ থেকে একটু শুনে আমরা অন্য প্রসঙ্গে যাই, এ বিষয়ে মন্তব্য। এবং এই প্রসঙ্গটা এসেছে যে জামাত ইসলামী আসলে ইসলামী শরিয়া আইন বলতে কি বোঝাচ্ছে, কি চাই আপনার কাছ থেকে জবাব।
এই বিষয়ে অ্যাকচুয়ালি আপনি সম্প্রতি হয়তো খেয়াল করবেন যে জামাতের যে লোগোটা পরিবর্তন হলো, কিছু কিছু চিন্তার ক্ষেত্রে তারা কিন্তু আমরা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দেখি যে সেন্ট্রিস্ট যে পলিটিক্স, জামাতকে বলা হয়তো ফার রাইট একটা দল, সেখান থেকে কিন্তু আস্তে আস্তে তারা সেন্টার রাইটে চলে আসতেছে বলে দেখা যাচ্ছে তাদের মনোগ্রাম থেকে অ্যাপ্রোচে, বক্তব্যে। এটার কারণটা হচ্ছে এই, আমি শরিয়া আইনকে রিলেট করে আমি কথা বলছি, যদি পলিসি লেভেলে আমি জড়িত নই, এটা তারা বলতে পারবে কিভাবে পলিসিগুলো তারা করছেন।
আপনি কি নিশ্চিত যে লোগোটা পরিবর্তন হয়েছে? কারণ কদিন আগে আমাদের এখানে একজন জামাতের নেতা এসেছিলেন, তিনি বলেছেন লোগো পরিবর্তন হয়নি।
না হয় না, কিন্তু এটা নিয়ে তারা একটা প্রপোজাল দিয়েছেন। আবার তাদের পার্টির সেক্রেটারি জেনারেল বলেছেন যে এটা চিন্তা চলছে, তারা খুব শিগগিরই এটা আনবেন। এই বিষয়গুলোর মধ্যে দিয়ে চিন্তার যে পরিবর্তন হচ্ছে এটা বোঝা যায়। এবং আমি জায়গায় আপনাকে বোঝার জন্য, সহজ করার জন্য বলবো, যেটা Masood Kamal জানতে চেয়েছেন, পলিসি লেভেলে যারা জামাতের আছে তাদের তো নির্বাহী পরিষদ আছে, একের পরে সিদ্ধান্তগুলো নিচ্ছেন। তো ওনাদের মূল কথা ছিল যে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। এটা অনেকটা জনপ্রিয় একটা স্লোগান যে সৎলোকের শাসনের সাথে সাথে আইনও পরিবর্তন দরকার, এবং সেটা হবে কোরআন সুন্নাহর ভিত্তিতে, এই কথাটা বলেছেন। এবং যেটাকে পরবর্তীতে শরিয়া আইনের কথা ন্যারেটিভগুলো এবং এস্টাবলিশ হয়ে আছে। কিন্তু দেখবেন শরিয়া আইনের বাস্তবায়নের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিটা কি, যেমন মক্কায় সকলেই একটা এক্সাম্পল শুধু একটি ঘটনা, মদ পান করা সেখানে স্বাভাবিক ছিল এবং সকলেই এটা করতেন, কিন্তু এটাকে ইসলামে নিষেধ করা হয়েছে। কিভাবে নিষেধ করা হলো?
হুম হুম
হঠাৎ করে হয় নাই, কোরআন এটাকে আস্তে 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 চারবারে করা হয়েছে। কেন? সহনীয় পর্যায়ে যদি মানুষ সেটা না মানতে পারে, মানতে অবদান চুরি করলে হাত কেটে দাও, এই কথা এখন তো বাংলাদেশের দেখি যে চোরের রাজ্যে এখন ভরপুর, এই দেশে তো দেশ চালানো যাবে না। আগে জনকে তৈরি করতে হয়, তারপরে আইন সেটাকে এস্টাবলিশ করতে। এটা সাইন্টিফিক পদ্ধতি। প্যানেল কোডের পরিবর্তন আনবেন, ফৌজদারি আইনের পরিবর্তন আনবেন, এবং সিভিল কোডের পরিবর্তন আনবেন। যে আইনগুলো এখন আছে ব্রিটিশ লতে আমরা চালাই, এগুলো তো হঠাৎ করে ইমপ্লিমেন্ট করা যাবে না। শরিয়া আইনের কথা যেটা বলা হচ্ছে, জামাতের চাইলে এইবার ক্ষমতা গেলে তো জামাতের করতে পারবে না, কেননা মানুষ তো রেডি নাই।
আমাদের এখানে সুদ ন, এটা আইনের ক্ষেত্রে আইন তখনই এটা প্রয়োগ করা সহজ যখন মানুষ এটা স্বেচ্ছায় মানবে, আনুগত্য করবে।
তো মানুষকে আপনারা বোঝাবেন
যদি সে আইন ভঙ্গ করে তাহলে আইন অনুযায়ী তার সাজা হবে। তা আপনি যদি সাজাই দেন তাহলে তো আপনি দেশ চালাতে পারবেন না।
না, দেশের সুশাসন প্রতিষ্ঠার জন্য সৎ লোকের শাসন প্রয়োজন, কিন্তু সৎ লোকের শাসনের জন্য ইসলামী শরিয়া আইন কায়েম কেন প্রয়োজন?
আইনের ক্ষেত্রে সংশোধন এই জন্য করতে হবে যে আইনের মাধ্যমে যে আইনের মাধ্যমে আমরা দেখছি যে করাপশন দূর হচ্ছে না, দুর্নীতি দূর হচ্ছে না, সে জায়গায় আমরা আইনের কিন্তু পরিবর্তন করছি। এই যে অধ্যাদেশ বলি, বিভিন্ন সময় কিন্তু প্যানেল কোড চেঞ্জ হচ্ছে।
হুম হুম
আমরা যে সাইবার আইন যেটা করছি এর আগে ছিল না, নতুন একটা সমস্যা তৈরি হয়েছে। এখন এই যে আমাদের হত্যার ক্ষেত্রে, মার্ডার ক্ষেত্রে আমাদের প্যানেল কোডে বর্ণনা করা আছে, ইসলাম শরিয়া আরেকটা বলা আছে, দুর্নীতির ক্ষেত্রে বলা আছে, চুরির ক্ষেত্রে বলা আছে। এই জিনিসগুলো তখনই সম্ভব। ওই আমি ওই আয়াতটি বোঝাতে চাই যে
এটা কি আইনের জন্য দুর্নীতি দমন হচ্ছে না আপনি মনে করবেন, নাকি প্রবণতার জন্য হচ্ছে না?
না না, এটা মানুষের জন্মগতভাবেই মানুষ, এটা রুশো বলেছেন যে সে দুর্নীতি করতে চায়, সে আরামায়েশ চায়, পরিশ্রম করতে চায় না, সহজ জিনিসটা পেতে চায়।
হুম হুম
এটা যদি ন্যাচারাল হয় তাহলে এই মানুষদেরকে আপনি যদি সাংস্কৃতিকভাবে পরিবর্তন করতে না পারেন, তাকে বোঝাতে হবে, নৈতিকভাবে তাকে সুশিক্ষিত করতে হবে, তাকে আইন মানতে বাধ্য করতে হবে, তারপর আমরা আইনের কথা বলবো, তখন সেটা প্রয়োগ করতে পারবেন। আপনি জোর করে চাপাই দিতে চান তাহলে তো দেশ চালাতে পারবেন না। এবং এটা বিভিন্ন বিভিন্ন জায়গায় পৃথিবীতে এক্সপেরিমেন্ট হয়েছে।
তো আপনি যখন এখানে সাংস্কৃতিকভাবে পরিবর্তন করতে হবে এটা বলছেন, তা আমাদের এখানে মেজরিটি মানুষ মুসলমান হওয়া সত্ত্বেও, মুসলিম হওয়া সত্ত্বেও, পাঁচ ওয়াক্তে নামাজ পড়ে এরকম মানুষ হওয়া সত্ত্বেও এবং সচ্ছল থাকা সত্ত্বেও সেই মানুষ কিন্তু একজন স্ত্রী নিয়ে সংসার করেন।
অবশ্যই অবশ্যই
সে চার বিয়ের যে সুবিধা ইসলাম তাকে দিয়েছে সে কিন্তু সেই জায়গায় যায় না। আপনি যখন এই সংস্কৃতিটা পরিবর্তন করবেন, আপনি কি নিশ্চিত বা আপনারা কি নিশ্চিত যে বাংলাদেশের নারীরা এই সংস্কৃতি পরিবর্তন বাংলাদেশে আনতে রাজি কিনা বা রেডি কিনা, নাকি আপনারা তাদেরকেও প্রস্তুত করবেন?
না, এটা শুধু শুধু বিয়ের ক্ষেত্রে না, আপনি সব ক্ষেত্রে আনতে হবে যে কিভাবে, যেমন আমি দুর্নীতির ক্ষেত্রে কথা বলি, দুর্নীতি বা চুরির ক্ষেত্রে, ডাকাতি করার ক্ষেত্রে, হত্যা করার ক্ষেত্রে, এই যে শরিয়ার যে আইনগুলো আছে এগুলো তো আগে আপনি মানুষের মধ্যে যে চিন্তা, মননে এবং তাদের সংস্কৃতিতে, তাদের বিশ্বাসে পরিবর্তন না আনতে পারেন, আইন তো ওটা করলে লাভ হবে না, ইমপ্লিমেন্ট করতে পারবেন না।
হুম
যেটা ইসলামে এভাবে আইন প্রয়োগ করার কথা বলা হয় না, কোরআন ক্ষেত্রে এটা নাই, ডে বাই ডে করতে হবে। সুতরাং শরিয়া আইনের কথা ইসলামী দলগুলো যেটা বলছে ইনক্লুডিং জামাত, এর আগে দরকার হচ্ছে মানুষের সংস্কৃতির পরিবর্তন, বিশ্বাসের পরিবর্তন।
যে চুরি করলে হাত কাটা হয়ে হাত কাটা হবে এরকম একটা ভয়, ফোবিয়া তৈরি।
না, এটা এখন এখন করা যাবে না তো। কারণ হচ্ছে যদি আপনি অভাবের কারণে যদি কেউ দুর্নীতি করে তাহলে হাত কাটবেন কি করে? সে তো অভাব আগে দূর করতে হবে, তারপরে আইন বাস্তবায়ন করবেন। এটা ইসলামের সুস্পষ্ট বিধান এটাই। কেউ যদি কেউ যদি অভাবের কারণে চুরি করে এবং তাকে আমি খাওয়াতে পারছি, অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থান গ্যারেন্টি দিতে পারলেন না রাষ্ট্র, আর তারপর আপনি আইন প্রয়োগ করা শুরু করবেন, এটা শরীয়ত কথা অ্যালাউ করে না।
ওকে, তো হুম ওকে, তো এখন আমি আপনার কথার মধ্যে শেষ করে নেব।
সত্যি এই শরিয়া বাস্তবায়নের ক্ষেত্রে একটু কথা বলিনি, শরিয়া বাস্তবায়ন করার ক্ষেত্রে এই জন্য আগে আপনার সুশিক্ষিত করতে হবে, ওইভাবে সৎ নেতৃত্ব আনতে হবে, মানুষকে মানার জন্য উপযোগী করে গড়ে তুলতে, তারপরে আইন প্রয়োগ করবেন। এখন যে কথাগুলো বলছি বলেই কিন্তু জামাত এখন দেখবেন একটা স্লোগান উঠেছে, কল্যাণধর্মী রাষ্ট্র।
হুম হুম
কল্যাণধর্মী মানে হচ্ছে মানুষের যত কল্যাণ এগুলো আসতে আনবেন, এবং শরিয়া আইনের ক্ষেত্রে এটা এই এই মুহূর্তে তো আমার দেশের জনগণ উপযোগী নয়। এবং আরেকটা জিনিস দেখবেন, <clears throat> নামাজ পড়ে আবার ঘুষ খাচ্ছে, নামাজ পড়ে ঘুষ খায়।
না, আমরা কিন্তু এখনো স্পষ্ট হলাম না, আপনি যে কথাগুলো আমি স্পষ্ট হলাম না।
আমি আপনি বাংলাদেশের নামাজের নামাজের সংখ্যা কীরকম আপনি দেখবেন, তাবলীগের যে ইজতেমা হয়, হাজার হাজার লক্ষ লক্ষ লোক আসছে, মসজিদে খুতবার কত লোক আসছে, কিন্তু এই লোকগুলোতে আবার যখন অফিসে বসে তখন তারা ঘুষ নিচ্ছে। কেন নিচ্ছে? তাহলে নামাজের এফেক্টটা কি? অথচ কোরআনে বলা আছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ নামাজিকে খারাপ অশ্লীল বিরত রাখবে। ও নামাজও পড়ছে আবার ঘুষও খাচ্ছে, এটা কেন হচ্ছে?
তো আপনি আচ্ছা, তাহলে এই একটা উদাহরণ আপনি যেটা বললেন যে একজন ব্যক্তি সে নামাজি লোক, কিন্তু নামাজি ব্যক্তি হওয়া সত্ত্বেও সে ঘুষ নিচ্ছে। আপনি ইসলামের শরিয়া আইন কায়েম করে তাকে কিভাবে এই ঘুষ থেকে নিবৃত করবেন, বা কেন তাকে ঘুষ থেকে নিবৃত করার জন্য ইসলামের শরিয়া আইন কায়েম করা প্রয়োজন?
এই জায়গা দিয়ে রাষ্ট্রের মৌলিক কাজ হচ্ছে তার সিকিউরিটি দিতে হবে, নিরাপত্তা দিতে হবে, বাক স্বাধীনতা দিতে হবে, তার মানবাধিকার নিশ্চিত করতে হবে, তার অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থানের গ্যারান্টি দেওয়ার পরে যদি সে চুরি করে তখন সেটা আইনটা সেখানে প্রয়োগ হবে।
সেই জন্য তো আইন অলরেডি আছে না,
আর না, এই যে এখন যে প্যানেল প্যানেল করে আমাদের যেটা দেশে চালু আছে সেখানে চুরির শাস্তি জেল, আর যদি অর্থনৈতিক কেলেঙ্কারি সেখানে জরিমানা আছে, এই আছে, এই আইন এইটি আছে, এর বাইরে কিছু তো নাই।
কঠিন আইনে।
এই জন্য আইন সংশোধন করার আগে মানুষকে তো আগে এটাকে বিশ্বাসে আনতে হবে। সে নামাজ পড়ছে আবার ঘুষ নিচ্ছে, এই জায়গায় পরিবর্তন না করলে আমি শরিয়া আইন আইন প্রয়োগ করবেন কিভাবে?
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ আপ হুম,
মানুষকে আগে পরিবর্তন করতে হবে, তারপর আইন প্রয়োগ করতে হবে।
ঠিক আছে ধমাল, আমি আপনার আপনি বুঝতে কতটুকু ক্লিয়ার হয়েছেন একটু মন্তব্য শুনতে চাই। আমরা যে বিষয়ে কথা বললাম এখানে একটু উল্লেখ করতে চাই আমি যে আমরা আসলে অনেকের ওয়াজ শুনি, তো এর মাঝে ইসলামী বক্তা আমির হামজার একটি কথা শুনলাম, জামাতে একটি ভোট দিলে আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব পাবেন বলে তিনি বলছেন আর কি। তো আপনি এই কথাটার সাথে কিন্তু আমি যখন অ্যাডভোকেট, হ্যাঁ ওই তো জামাতে ভোট দেওয়ার কথা উনি বলেছেন, অ্যাডভোকেট মুজিবুর রহমান যে কথাটা বললেন তার সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট কানেক্ট করতে পারিনি, বাট কানেক্টেড, মানে একটু ধোঁয়াশা এখনো রয়ে গেছে।
দাঁড়িপাল্লা একটা ভোট দিলে আর কি।
আপনি যদি এখানে কিছু মন্তব্য করতে চান করবেন, কিন্তু আমি একটু অন্য প্রসঙ্গে যেতে চাই। সেটা হচ্ছে যে আমরা চাঁদপুরে একটি ঘটনা ঘটতে দেখলাম, BNP এবং জামাতের মধ্যে সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষে প্রায় পঁচিশ জন আহত হয়েছে এবং ঘটনাটি ঘটেছে ফেসবুকে একটি বিকৃত ছবি পোস্ট করাকে কেন্দ্র করে। কি আপনি কিভাবে দেখছেন আপনার মানে এই যে বিকৃত ছবি পোস্ট করার যে টেন্ডেন্সি, এটা আসলে আপনি কিভাবে দেখছেন, কোথা থেকে আসলো এবং এই সংঘর্ষ তো আসলেই ভীষণভাবে অনাকাঙ্ক্ষিত।
দেখেন, একটা জিনিস হলো, আমি প্রথম মুজিবুর রহমান ভাই সম্পর্কে বলি, উনি যে ব্যাখ্যাটা দিয়েছেন এই ব্যাখ্যাটা গ্রহণযোগ্য কি গ্রহণযোগ্য না এটা কিন্তু লং রানে বোঝা যাবে এবং অনেকে এটা আলোচনা করবেন। আমি তো একা না, আরও অনেকে শুনছেন, এটা তো লাইভ টিভিতে উনি বললেন, মানুষ শুনবেন। এবং উনি খুবই বুদ্ধিমত্তার সঙ্গে উনি একটা জবাব দিয়েছেন যে আসলে মানুষের যে মৌলিক যে পরিচয় প্রয়োজনগুলো সেগুলো পূরণ করার আগে তো এগুলি করা যাবে না।
হুম হুম
যেমন হাত কেটে দেওয়াটা, লোকটা যদি চুরি করার প্রয়োজন না থাকে তারপরে যদি সে চুরি করে তখন ওনার একটা, তো এটা আমার কাছে মনে হয়েছে খুবই একটা মানে আপনার মানে টেকনিক্যাল একটা জবাব। এই জবাবটা কে কে নেবেন এবং উনি কীভাবে মৌলিক মৌলিক চাহিদাগুলো আগে না আমি উনি কিভাবে মৌলিক চাহিদাগুলো আমাদের মতো এসে পূরণ করবেন আগে, এটা করতে একশো বছর লাগতে পারে, কিন্তু মানে একটা মানুষের অভাব থাকবে না,
বা প্রয়োজন আছে কিনা সেটা মেজার কিভাবে কিভাবে করা হবে?
তাই না? সে অবস্থা সে চুরি করবে, তো অভাব থাকবে না, এটা উনি কিভাবে মানে ম্যানেজ করবেন এই রাষ্ট্রে আমাদের এই অর্থনৈতিক অবস্থা? যদি সেটা সম্ভব হয় তাহলে সেখানে হয়তো উনি বলতে পারেন যে অভাব থাকবে না, এই অবস্থা আমরা তৈরি করতে বিশ বছর লাগাবো, তারপরে আমরা দেখবো কি করা যায়। তো যাক, এনিওয়ে, তারপরে এটা নিশ্চয়ই ওনাদের কোনো পরিকল্পনা আছে, ওটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই। আমার বক্তব্য হলো উনি তবু তো একটা কিছু বললেন, এটা যেন ওনার পার্টি যেন বলে এই কথাটা সবাইকে। উনি তো পার্টির স্পোক্স পার্সন না, তো ওনার এই কথাটা নিশ্চয়ই উনি একা একা বলেন নাই, পার্টি থেকে উনি ওইভাবে উনি জেনেছেন। তাই আমি পার্টির কাছ থেকে এই ব্যাপারে স্পষ্ট একটা বক্তব্য জানতে চাই সবার জন্য। এগুলো একটা বিষয়। চাঁদপুরের ঘটনা আমি খুব সিরিয়াসলি বলি আপনাকে। দেখেন, আমরা মাঝে মাঝে বলি যে সোশ্যাল মিডিয়ার কোনো নিয়ন্ত্রণ নাই, যার যা ইচ্ছা হচ্ছে বলছে, এবং এক পর্যায়ে যে সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে মারামারি হচ্ছে, দাঙ্গা পর্যন্ত হচ্ছে। এখন এই সোশ্যাল মিডিয়ার উপর সরকারের কি কোনো নিয়ন্ত্রণ থাকা উচিত না? আর এই নিয়ন্ত্রণের কথা বললে কিন্তু আমি ভয় পাই, ভয় পাই কেন? ধরো একটা আইন করবে, আইন করে সব কিছুকে তারা গলা টিপে ধরবে, ওইটা আমি বলছি না। যে সোশ্যাল মিডিয়াগুলো জানা যায়, বোঝা যায় যে এইটা এটা করছে, আমরা তো বুঝলাম যে আপনি যদি একজন লোকের ছবি বিকৃত করেন, যে করেছেন উনি তো অজ্ঞাত কেউ না, আপনি ওনাকে জবাব দিতে মধ্যে আনেন, এবং উনি যদি পাওয়ারফুল কেউ হয়ে থাকে তাহলে বেশি করে আনেন, তাহলে হয় কি ওইটা একটা এক্সাম্পল তৈরি হয়, ওইটা একটা এক্সাম্পল তৈরি হয় অন্যদের জন্য। কিন্তু আমাদের এখানে যেটা হয় যে মানে এমন এমন কাজের জন্য তাকে জবাবদিহিতার আওতা আনা হয়, জেলে ঢুকানো হয়, যেটা নাকি মনে করেন অন্য সবাইকে আরো নিরুৎসাহিত করে, তখন মানুষ ছদ্মনামে করে। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, কিছুদিন আগে ওই আগের সরকারের আমলে ভালুকার একটা ছেলে কি বলে, ভালো ক্লাস নাইনে পড়ে একটা ছেলে, সে কি বলেছিল তৎকালীন প্রাইম মিনিস্টার সম্পর্কে, এই জন্য তাকে আপনি জেলে নিয়ে গেলেন। আমি তখনই ওই সময় ওই প্রাইম মিনিস্টার থাকতে আমি বলছিলাম, এই তাকে আপনি জেলে নিয়ে গেলেন, তাকে এখানে আপনার দেড় দুই বছর রাখলেন, তাকে কি জেলে নেওয়া হয় নাই, তাকে কিশোর সংশোধন কেন্দ্রে নেওয়া হয়েছে, ওকে ওখানে নিছেন। দেড় বছর পরে যখন সে ওখান থেকে বের হয়ে আসবে, সে কি আগের ছেলেটা আসবে?
নিশ্চয়ই না।
ওই ছেলেটার জীবন আপনি শেষ করে দিলেন, কিন্তু যেটা আপনি ইগনোর করতে পারতেন। সে প্রাইম মিনিস্টার কোনো অশ্লীল গালিও দেয় নাই, জাস্ট যেটা কথা উচ্চারণ করছেন। তো এখন আমার কথা হলো কি, এইগুলি করলে কিন্তু হিতে বিপরীত হয়। আপনি জিনিসটাকে যদি ভালোভাবে ব্যবহার, যেমন এখানে যে জিনিসটা হয়েছে, যদি জামাতের একজন এটা করে থাকেন, জামাতের যে পর্যায়ের নেতাই হন না কোনো, ওনাকে কিন্তু ভাই প্রশ্নের মুখে আনতে হবে। এবং জামাত নিজেও এই কাজটা করতে পারতেন যে আপনি আমার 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 রাজনীতি করেন, আমার রাজনীতিতে কোথায় আছে এগুলি করার, আমার রাজনীতি থেকে এটা আসছে, আমার রাজনীতি এটা অ্যালাউ করে এই ধরনের অন্য একজনের কুৎসা করা, এটা কি অ্যালাউ করে?
হুম হুম
কয় না তো। তাহলে আপনি এটা করলেন কেন? উনি বলতেন, উনি বলেছেন যে আমি যেটা চালাই না আরেকজন চালায়, পরে আমি উইথড্র করছি, এগুলো বলেছেন উনি। যদি বলেও থাকেন তো যে চালায় তাকে ধরেন, বলেন আপনি কে চালায় তাকে। মানে এই যে মেন্টালিটিটা, এই মেন্টালিটিটা যার মধ্যে আছে, ওনার মধ্যে না থাকে, ওনার কোনো শিষ্যের মধ্যে থাকে, তাকে বিচারের আওতায় আনেন। এতে কি হতো, একটা উদাহরণ তৈরি হতো, ভালো উদাহরণ তৈরি হতো, তাহলে অন্যরা কিন্তু সতর্ক হতো। তা এখানে করা হয়নি, পরে যেন মারামারি হয়েছে, এই পক্ষ মারামারি করছে, ওই পক্ষ মারামারি করছে, এখন কার দোষ কম কার দোষ বেশি এটা নিয়ে আলোচনা হচ্ছে। ভাই দোষের কম বেশি হয় না, দোষ দোষী। আপনি করলেন কেন? আপনাকে সেন্সিটিভ, আপনি তো একটা মানে সিরিয়াস টাইপের লোক, আপনি তো গুরুত্বপূর্ণ একজন লোক।
রাইট।
তো আমি মনে করি এগুলি কিন্তু এভাবেই নিয়ন্ত্রণ করতে হবে, নাহলে কিন্তু এক সময় এই ইলেকশনের সময় কিন্তু ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে।
আচ্ছা, আমি আমি এই প্রশ্নটা